আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বপ্ন ভাঙা গল্পে ছয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রাতে মামাকে নিয়ে ব্যাংকে যাওয়ার পর সব কাগজ কমপ্লিট করলাম। প্রথমে লোন দিতে চাইছিল না, এত টাকার ব্যাপার। পরে রেস্টুরেন্টের কাগজ দেখিয়ে রাজি হয়ে গেল। আমি বললাম, মামা আমার উপর কি আপনার এখন কোনো দাবি আছে? মামা বলল, কি যে বলিস না ভাগ্নে, তোর উপর আমার আবার কিসের দাবি? আমি বললাম, কালকে তো চলে যাবেন, চলেন এক জায়গায় গিয়ে বসে কিছুক্ষণ আড্ডা দিই। মামা বলল, হুম ভালো কথা বললি, তাহলে রাজুকেও বল চলে আসতে। আমি বললাম, দাঁড়াও কল দিতেছি। কল দেওয়ার পর, কিরে রাজু কই তুই? রাজু বলল, কেন বাসায়? আমি বললাম, বইয়ের আসল থেকে একটু বের হ। রাজু বলল, কি কারণে ফোন করলি সেটা বল, এত কথা না বলে। আমি বললাম, এই জায়গায় চলে আয়, মামাও আছে, তিনজন মিলে আড্ডা দিই কিছুক্ষণ। রাজু বলল, আসতে আসতেছি, অপেক্ষা কর। মামা বলল, কি বলল? আমি বললাম, আসতেছে। মামা বলল, ওইদিকে চল, নিরিবিলি পরিবেশে বসি। আমি বললাম, হুম তাই চলেন। মামা বলল, বুঝলি ভাগ্নে, কালকে তোর জন্য একটা গিফট উপহার আছে। আমি বললাম, আর কি দিবেন বলেন মামা, আপনি এমনি অনেক কিছু দিছেন, আর কিছু দেওয়া লাগবে না। মামা বলল, তুই আমার একমাত্র ভাগ্নে, তোরে দেব না তো কারে দিব? আমি বললাম, ওই তো রাজু এসে গেছে। মামা বলল, বিয়ে করে একেবারে আর ঘর থেকে বেরিয়ে হোস না দেখি। রাজু বলল, আসলেই মামা তা না, হয়েছে কি? মামা বলল, বুঝি বুঝি, আর বলতে হবে না। আমি বললাম, থাক না মামা, বেচারা নতুন বিয়ে করেছে, একটু লাইফটাকে এনজয় করতে দাও। রাজু বলল, দীপু তোর কষ্ট হয় না যখন মনে করিস বউ থাকতেও তুই ব্যাচেলার হয়ে আসোস? আমি বললাম, কপালের লিখন কেউ মুছতে পারে না, এই কথাটা তুই তো ভালো করেই জানিস, আমার ক্ষেত্রেও হয়তো তাই হয়েছে। মামা বলল, খুব কষ্ট হয় না রে এই কথাগুলো মনে করলে? আমি বললাম, কি করব বলো মামা, যাকে প্রথম দেখাই এত ভালোবাসছি সেই আমাকে একা ফেলে চলে গেল, আর আজকে দেখো ওর জন্যই আমি বাড়ি ছাড়া। মামা বলল, বাড়িতে আবার কবে যাবি? আমি বললাম, জানি না মামা, তবে আগে নিজে প্রতিষ্ঠিত হব, তারপর বাড়িতে গিয়ে আবার পুরো পরিবারকে এখানে নিয়ে আসবো, ওই গ্রামে আর রাখবো না। রাজু বলল, আচ্ছা দীপু, তুই তো ইচ্ছে করলে আরেকটা বিয়ে করতে পারিস। আমি বললাম, না রে, জীবনে যাকে একবার ভালোবাসা যায় তাকে কি আর ভোলা যায় বল? মামা বলল, ঠিক কথা বললি ভাগ্নে, আমিও তোর মামিকে ভালোবেসে বিয়ে করছি, আর আজকে দেখ আমি পাঁচ বছর ধরে এখানে পড়ে আছি, উনি একটুও খবর নেয় নাই, অবশ্য ফোন করে কান্না করে। আমি বললাম, আরে মামা, বাকি জীবনটা মামির আর সন্তানদের পাশে কাটিয়ে দেন, আর কত করবেন, এমনি অনেকটা বুড়ো হয়ে গেছেন। মামা বলল, আমাকে তোর বুড়ো মনে হয়? এখনো আমার সাথে কুস্তি লাগলে তোদের দুইজনকে হারিয়ে ফেলবো। রাজু একটু হাসি দিল। মামা বলল, তবে একটা কথা মনে রাখিস, আমার জীবনটা যত সহজ মনে করছিস ততটা সহজ কিন্তু না, পরিশ্রম ছাড়া কিছুই উপার্জন করা সম্ভব না। রাজু বলল, আমি দীপুকে দেখে মাঝে মাঝে চিন্তা করি মামা, জানেন গ্রামের একটা ছেলে এসে এই এক বছরে কত কিছুই না করলো, পুরো একটা রেস্টুরেন্ট কিনে ফেললো, বিশ্বাসই করতে পারছি না। মামা বলল, ওই বলছি না বেশি বেশি পরিশ্রম করতে হবে, তাহলে তুইও পারবি। রাজু বলল, আমার তো দরকার নেই, দীপুর মতো এত কষ্ট আমি করতে পারবো না বাবা। আমি বললাম, তোর আর কষ্ট করতে হবে না, তোর কষ্ট কমিয়ে ফেলছি, কালকে থেকে রেস্টুরেন্টের সব দায়িত্ব তোকে দিয়ে দিব, আর আমি শুধু সপ্তাহে একদিন এসে হিসাব নিব।
মামা বলল, রেস্টুরেন্ট না বসলে তুই কি করবি ভাগ্নে? আমি বললাম, আমার অনেক টাকা দরকার মামা, চিন্তা করছি একটা কোচিং সেন্টার খুলবো আর আরো দুইটা টিউশনি নিব। মামা বলল, এত পরিশ্রম করার কি দরকার আছে বল? আমি বললাম, দরকার আছে মামা, জীবনে টাকা না থাকলে কেউ দাম দিবে না। রাজু বলল, অনেক রাত হয়ে গেছে, চল এখন আমরা উঠি। মামা বলল, হুম চল। বাসার উদ্দেশ্যে হাঁটতে লাগলাম। বাসার ভিতরে গিয়ে বললাম, মামা একটা কথা বলতে চাই। মামা বলল, হুম বল। আমি বললাম, আমি একটা খবর শুনছি, আমাদের পাশের রেস্টুরেন্টটা আছে না? মামা বলল, হুম। আমি বললাম, ওটাও হয়তো বিক্রি করে দিতে পারে, ওইটা যখনই বিক্রি করে দিবে তখনই আমি কিনে ফেলবো, এজন্য টাকা জমাচ্ছি। মামা বলল, তোর বুদ্ধি আছে, তুই জীবনে বহুত কিছু করতে পারবি, এটা আমি জানি। আমি বললাম, শুধু দোয়া করিয়েন মামা। খাবার খাওয়া শেষ করে মামা বলল, আচ্ছা এখন ঘুমাতে যা, কালকে সকালে রাজুকে সব বুঝিয়ে দিয়ে পরে দলিল করতে যাব। আমি বললাম, ওকে মামা। বিছানায় গিয়ে শুয়ে আছি আর চিন্তা করছি কি থেকে কি হয়ে গেলাম, আগে ছিলাম কি আর এখন হয়েছে কি। জীবনে চেষ্টা করলে যে সফল হওয়া যায় তা আজকে আমি বুঝতে পারছি। কতদিন হলো আমার আম্মু আর আব্বুকে দেখি নাই। আচ্ছা আব্বু না হয় রাগ করে কয়েকটা কথা বলেছে, তাই বলে কি ভাইয়াও আমার সাথে রাগ করলো? আম্মুর মুখটা সামনে ভাসতেই আম্মুকে দেখতে খুব ইচ্ছে করছে। আর মাত্র কয়েকটা দিন আমি আসছি আমার পরিবারের কাছে। সকালে উঠে মামাকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে রাজুকে সব বুঝিয়ে দিয়ে আসলাম। আমি বললাম, মামা আমি ফারজানার আম্মুকে নিয়ে আসি, জীবনে প্রথম কিছু করতে যাচ্ছি। মামা বলল, আচ্ছা যা, আমি গিয়ে সব রেডি করছি। আমি বললাম, আচ্ছা মামা। আমি ফারজানাদের বাসায় গিয়ে কলিং বেল বাজাতেই ফারজানা এসে দরজা খুলে দিল। ফারজানা বলল, কিরে রেস্টুরেন্টে যাস নাই আজকে? আমি বললাম, না যাব না আজকে, একটা দরকারি কাজ করব। ফারজানা বলল, কি করবি শুনি, তোর তো আবার খেয়ে দে কাজ নাই। আমি বললাম, দেখ তোর মতো অযথা সময় নষ্ট আমি করতে পারবো না। আন্টি কই? আন্টিকে ডাক দে তো, আর আমাকে কি বাইরেই দাঁড় করিয়ে রাখবি নাকি? ফারজানা বলল, তোর ভিতরে আসা লাগবে না, তুই বরং এখানেই থাক, এখানেই তোকে ভালো মানাবে। আমি বললাম, ধুর সেরি শর্ত। ভিতরে গিয়ে সবাই বসলাম। ফারজানা বলল, যেভাবে বসলি মনে হয় যেন নবাব সিরাজউদ্দৌলা। আমি বললাম, তোর বেস্ট ফ্রেন্ডের থেকেও বড় কিছু হতেও তো পারে নাকি? ফারজানা বলল, হ তোরে কইছে, সেটা শুধু কল্পনার জগতেই ভালো পারে। আমি বললাম, আন্টি যদি আমাকে একদিন অনুমতি দিত তোরে সাইজ করার, তাহলে এমন মার দিতাম রে জীবনে আর দুষ্টামি করতি না। ফারজানা বলল, জীবনে কত মানুষ সাইজ করলাম আমি, আর তুই আমাকে হুমকি দিস? আমি বললাম, বোন তোর পায়ে ধরি, একটু চুপ করে থাক, আন্টিকে ডেকে দে, এমনি আমার দেরি হয়ে যাচ্ছে। প্রেমা বলল, আরে ভাইয়া যে কি খবর? আমি বললাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার? প্রেমা বলল, ভালো ভাইয়া, কালকে কিন্তু শুক্রবার, মনে আছে ভাইয়া? আমি একটা হাসি দিয়ে বললাম, মনে আছে, তোমাকে নিয়ে ঘুরতে যেতে হবে তাই তো, চিন্তা করিও না। আর জানো তো আমি কথা দিয়ে কথা রাখি। আন্টি বলল, ভালো আছো বাবা? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন আন্টি? আন্টি বলল, আমিও ভালো আছি। কি জন্য আজকে আমার কথা মনে পড়লো বাবা? আমি বললাম, এটা কি বললেন, আপনাকে আমি আমার মার মতো মনে করি, আপনাকে তো সবসময় মনে পড়ে আমার। আন্টি বলল, আচ্ছা বাবা সরি, এখন বলো কি হয়েছে?
আমি বললাম, আসলে আন্টি আজকে একটা শুভ কাজ করতে যাচ্ছি। ফারজানা বলল, কি তুই আবার বিয়ে করছিস, আমাকে আগে বলবি না? আমি বললাম, তোর কথা বলা হয়েছে, চুপ থাক আর আমাকে বলতে দে। ফারজানা বলল, আচ্ছা চুপ করলাম, বল। আমি বললাম, আসলে হয়েছে কি আন্টি, মামা আজকে রাতে বিদেশে চলে যাবে আর দেশে আসবে না, আর ওনার রেস্টুরেন্টটা আমি কিনছি, আর আমার তো এই শহরে কেউ নাই, আর আজকে এত দলিল মামা গেছে যদি। আন্টি বলল, এটা বলতে এত দেরি করলাম, এটা তো খুশির খবর বাবা, ভালো তুমি কিছু করতে পারছো, আমি অনেক খুশি হয়েছি, আর দাঁড়াও আমি রেডি হয়ে আসতেছি। আমি বললাম, ধন্যবাদ আন্টি। ফারজানা বলল, তাহলে তো আজকে থেকে আমরা তোর রেস্টুরেন্টে ফ্রিতে খেতে পারবো। আমি বললাম, তোর জন্য ডাবল রেট, তুই যখন খাবার খেতে যাবি তখন তোর কাছ থেকে ডাবল রেট নিব। ফারজানা বলল, কুত্তা বিলাই দেখে নিব তোরে। প্রেমা বলল, আমি তো ফ্রিতে খেতে পারবো নাকি? আমি বললাম, আমার ছাত্রীর জন্য সবসময় ফ্রি খাবার। আমি বললাম, কিরে তোরা দাঁড়িয়ে আছোস কেন, নাকি তোদেরও আলাদা করে বলতে হবে? ফারজানা বলল, আম্মুকে নিতে আসছোস, আম্মুকে নিয়ে যা, আমরা গিয়ে কি করব, আর তুই তো আর আমাদের নিতে আসোস নাই। আমি বললাম, তবে রে দাঁড়া। ফারজানা বলল, রাগ করিস কেন, যাচ্ছি তো। ফোনটা বের করে রাজুকে কল দিয়ে বললাম, বিকালে আমরা সবাই রেস্টুরেন্টে এসে খাবো। তো সবাই মিলে চলে গেলাম রেস্টুরেন্ট, আমার নামে দলিল করলাম। কিন্তু মামা আরেকটা কাগজ আমার সামনে এনে দিল, বলল সাইন কর। আমিও করে দিলাম, কারণ মামা আমার জন্য যা করবেন ভালোই করবেন। আমি বললাম, এটা কি মামা, এটা আবার কিসের দলিল? মামা বলল, আমি বলছিলাম না তোরে গিফট দিব, ওইটাই হলো তোর গিফট। কাগজটা হাতে নিয়ে দেখি মামা বাসাটা আমার নামে লিখে দিয়েছে। আমি মামাকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম, অনেক অনেক ধন্যবাদ মামা, তুমি আমার আপন মামার চেয়েও বেশি। মামা বলল, পাগল ছেলে বলে কি। বিকালে সবাই মিলে রেস্টুরেন্টে খাবার খেয়ে যার যার বাসায় চলে গেলাম। রাতে মামাকে নিয়ে এয়ারপোর্টে গেলাম। মামা বলল, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবি না। আমি বললাম, আরে না মামা, কি যে বলেন। আচ্ছা মামা, আপনি আবার আসবেন কবে? মামা বলল, দেখি আগে যাই। আমি বললাম, তবে আপনি একা আসলে কিন্তু হবে না, আমি আমার মামি, আপু আর ভাইকে দেখতে চাই, ওদের নিয়ে আসবেন। মামা বলল, চেষ্টা করবো রে। আমি বললাম, অনেক ভালোবাসি মামা আপনাকে। মামা বলল, পাগল ছেলে, আচ্ছা এখন বাসায় যা, আর বেশি পরিশ্রম করবি না, নইলে শরীরে অনেক ক্ষতি হবে। আমি বললাম, আচ্ছা মামা। মামা বলল, আমার বোনকে আমার সালাম জানাস। আমি বললাম, ওকে মামা। মামাকে বিদায় করে দিয়ে বাসায় আসলাম। এখন থেকে এই বাসাটা আমার, ভাবতেই কেমন যেন লাগছে। বাসার ভিতরে গিয়ে দেখি সব কাজের বুয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি হলো, তোমরা দাঁড়িয়ে আছো কেন, খাবার খাইছো সবাই? রহিম ভাই বলল, আমাদের মালিক তো চলে গেল, আজকে থেকে আপনি আমাদের নতুন মালিক, তাই যদি আমাদের কাছ থেকে বের করে দেন। আমি বললাম, আরে কি যে বলো না তোমরা, তোমাদের যতদিন ইচ্ছা আছে চাকরি করবে আমার বাসায়, যদি বলো সারা জীবন তাই করবে। সবাই একসাথে বলল, ধন্যবাদ মালিক। মালিক শব্দটা শুনে আমি খুব খুশি হলাম। আজকে কই থেকে কই আসলাম আমি হিসাব করা যায়। সকালে রেডি হয়ে ফারজানার প্রেমাকে নিয়ে ঘুরতে বের হলাম। আমি বললাম, ফারজানা একটা হেল্প করবি? ফারজানা বলল, আমি কি কখনো না করেছি তোরে হেল্প করব না, বলে ফেল। আমি বললাম, আমি একটা কোচিং সেন্টার খুলবো, তবে তোর আর প্রেমার সাহায্য লাগবে। ফারজানা বলল, তোর রেস্টুরেন্ট দেখবে কে? আমি বললাম, রাজুকে সব দায়িত্ব দিয়েছি, সেই সব তোদের চিন্তা করতে হবে না। প্রেমা বলল, এত টাকা দিয়ে কি করবেন ভাইয়া? আমি বললাম, অনেক কিছু করতে হবে। প্রেমা বলল, সমস্যা নাই, সব হয়ে যাবে। আমার বান্ধবীরাও আপনার কাছে পড়তে চায়, কিন্তু আপনার তো তখন সময় ছিল না। এখন তাহলে আমি বলবো নি, কিন্তু আমাকে আলাদা করে পড়াতে হবে। আমি বললাম, তুমি আমার ছোট বোন, তোমাকে না পড়ালে কাকে পড়াবো বোকা মেয়ে? ফারজানা বলল, দীপু তুই কি তোর বউকে এখনো ভালোবাসিস? আমি বললাম, আচ্ছা বিয়ের পর কি তুই তোর স্বামীকে ছাড়া অন্য বেটার লগে প্রেম করবি বুঝি? ফারজানা বলল, তুইও না। আমি বললাম, তবে আজকে তোরে বোরকাতে অনেক সুন্দর লাগছে জানিস। প্রেমা বলল, ভাইয়া ফুচকা খাবো চলো। আমি বললাম, আহারে কি যে এক খাবার পেলি তোরা, বুঝি না এত প্রিয় কেন তোদের। ফারজানা বলল, তোর বুঝতে হবে না চল। ফারজানার প্রেমা ফুচকা খাচ্ছে। হঠাৎ একটা মেয়ে এসে ফারজানাকে জড়িয়ে ধরলো। ফারজানা বলল, আরে মাহি তুই কেমন আছোস এতদিন পর? হুম ভালো রে, এটা কি দুলাভাই নাকি? ফারজানা বলল, চুপ, কি যে বলিস, ও আমার বেস্ট ফ্রেন্ড। ও তাই বল। এভাবে ওদের নিয়ে বিকাল পর্যন্ত ঘুরে বাসায় চলে গেলাম। দেখতে দেখতে সাড়ে চার বছর চলে গেল। এখন আমি অনেক টাকার মালিক, দুইটা রেস্টুরেন্ট, একটা বাড়ি আর একটা মাইক্রো আছে। তবে মাইক্রোতে আমি কোনো ড্রাইভার রাখি না, আমি নিজেই চালাই। তবে এখন আর কোচিং পড়াই না, শুধু প্রেমাকেই পড়াই আর রেস্টুরেন্ট দেখাশোনা করি। তবে গত বছর ফারজানার বিয়ে হয়েছে, অবশ্য একটু দেরিতে, তবে ছেলেটা অনেক ভালো। বাসায় বসে চিন্তা করছি, অনেক দিন তো হয়ে গেল, চার বছর ছয় মাস, এখন তো আমি প্রতিষ্ঠিত, এখন বাড়িতে যেতে হবে। খুব ইচ্ছে করছে পরিবারের সাথে সময় কাটাতে। দেখি কালকে বিকালে দেশের বাড়িতে যেতে পারি। সকালে দুই রেস্টুরেন্ট সবকিছু বুঝিয়ে বললাম, আমি আসতে আসতে হয়তো একটু দেরি হতে পারে, সবকিছু সামলে রাখবে। আর বাসার সব কাজের লোকদের পনেরো দিনের ছুটি দিলাম। প্রেমা বলছিল আমার সাথে যেতে, কিন্তু নেই নাই। প্রথমে আমি যাই, পরে ওকে আর আন্টিকে ফোন করে নিবনি। বিকালে সবকিছু রেডি করে মাইক্রো নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গেল, প্রায় দশটার মতো। হোটেলের সামনে গাড়িটা পার্ক করে একটা রুম বুক করলাম। রাত জেগে থাকা যাবে না, বাসায় থাকলে থাকতে পারতাম, কিন্তু ভাবি নাই মাঝপথে এসে এত ঘুম ধরবে। যাক, হালকা কিছু খেয়ে ঘুমিয়ে গেলাম। আবার খুব সকালেই উঠে রওনা দিলাম। দেখতে দেখতে আমাদের গ্রামের কাছে এসে গেলাম। সকাল প্রায় দশটার মতো বাজে। গ্রামের রাস্তা দিয়ে যখন মাইক্রো ঢুকাই অনেকেই তাকিয়ে আছে। আমাদের গ্রামে সাধারণত কারো মাইক্রো নেই, হয়তো এজন্য। একটু সামনে দেখি একটা হাসপাতাল, তার মানে এটা নতুন হয়েছে, বলতে পারি না। গাড়িটা নিয়ে একেবারে বাড়ির সামনে চলে গেলাম। এ কি, আমার বাড়ির সামনে এত মানুষের ভিড় কেন? আমি যে গাড়ি নিয়ে আসছি সেই দিকে কারো নজর নাই, সবাই দেখি ভিতরে তাকিয়ে আছে, আর মানুষের ভিড়ের জন্য কিছু দেখা যাচ্ছে না। গাড়িটা একটা সাইড করে রেখে আমি উকি দিয়ে দেখার চেষ্টা করলাম কি চলছে ভিতরে। দেখে তো আমার মাথায় রক্ত উঠে গেছে। আমার বাবা নিচে পড়ে আছে, আর ভাইয়াকে তিনজন ছেলে মিলে মারছে, আর সবাই চেয়ে চেয়ে দেখছে।
আমার মাইক্রোতে আমি সবসময় হকি স্টিক রাখি, কারণ কখন কার সাথে ঝগড়া হলো। দৌড় দিয়ে হকি স্টিক নিয়ে ভিড় ঢেলে ভিতরে ঢুকেই সব কয়টাকে একাই মারতে লাগলাম। সবাই ভূত দেখার মতো তাকিয়ে আছে। এতদিন পর আমি ফিরে আসছি। ছেলেগুলোকে মারতে মারতে এমন অবস্থা করলাম উঠতে পারে না। ভাইয়া আমাকে জড়িয়ে ধরে বলল, ভাই ছেড়ে দে, নইলে ছেলেগুলো মারা যাবে। আমি বললাম, ছাড় আমাকে, ওরা আমার বাবার গায়ে হাত দেয় কি করে, কত বড় সাহস। ছেলেগুলো আস্তে আস্তে উঠে চলে গেল আর বলল, তোরে দেখে নিবনি। আমি বললাম, এই মাদার চোদ, তুই দেখবি কি, দাঁড়া এখানে আজকে তোরে খেয়ে ফেলবো। সব কয়টা চলে গেল। আমি বললাম, আমাকে ছাড় ভাই। হকি স্টিকটা হাতে নিয়ে ফোনটা বের করে ফারজানাকে কল দিলাম। ফারজানা বলল, কিরে দীপু, তোর কি খবর? আমি বললাম, ভালো না বন্ধু। ফারজানা বলল, তোর কি হয়েছে আর তোর কণ্ঠ এমন শোনা যাচ্ছে কেন, কি হয়েছে বল? আমি বললাম, তুই তো জানিস আমি আজকে দেশের বাড়িতে আসছি। ফারজানা বলল, হুম জানি, কি হয়েছে সেটা বল। আমি বললাম, ওরা আমার বাবা আর ভাইকে একা পেয়ে মারছিল এসে দেখি। ফারজানা বলল, কি এত বড় সাহস, তুই তোর বাসার লোকেশনটা দে, আমাকে আবার আগের রূপে আসতে হবে। বন্ধু তুই চিন্তা করিস না, আমি সবকিছু নিয়ে আসছি, একটা কিছু করব তোদের ওখানে। আমি বললাম, প্রেমাকে নিয়ে আসিস তো, আর তাড়াতাড়ি আয়, ওরা নাকি আমাকে দেখে নিবে। ফারজানা বলল, চিন্তা করিস না, আমার বন্ধুকে কে কি করে দেখে নিব, তুই শুধু অপেক্ষা কর, শালাকে ঘর থেকে টেনে বের করব। আমি বললাম, আচ্ছা ফোন রাখি। ফারজানা বলল, ওকে সাবধানে, তুই কোনো চিন্তাই করবি না। আমি বললাম, হুম। ফোন রাখার পর দেখি সবাই আমার দিকে তাকিয়ে আছে। জোরে একটা চিৎকার দিয়ে বললাম, কি চাও এখানে তোমরা? নাকি আমার বাবার ভাইকে ওরা মারতে চাইছে সেটা দেখতে চাও? এটা বলার পর সবাই চলে গেল। আমার শরীর রাগে কাঁপছে। আম্মু আমার কাছে এসে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, বাবা কতদিন পর তুই এলি। আর এসেই আমার রাগ নিমিষেই পানি হয়ে গেল। আমিও আম্মুকে জড়িয়ে ধরে বললাম, আম্মু তুমি কান্না করিও না, আর কেমন আছো তুমি? আম্মু বলল, অনেক ভালো আছি বাবা। আম্মুকে ছেড়ে বাবার কাছে গেলাম। বাবা তোমার কিছু হয় নাই তো? আমাকে মাফ করে দাও, আমি থাকলে আজকে আর এমন হতো না। বাবা বলল, বাদ দে এগুলো, এখন বল এতদিন কিভাবে পারলি বাবার উপর রাগ করে থাকতে? আমি না হয় দুইটা কথা বলছি রাগ করে, তাই তুই চলে যাবি? আমি বললাম, এইসব কথা পরে হবে বাবা, এখন বলো ওরা কারা ছিল যারা তোমার উপর আঘাত করেছে? বাবা বলল, রিয়ার চাচাতো ভাইয়েরা। আমি বললাম, কি থেকে কি হয়েছে আমাকে বুঝিয়ে বলো। ভাইয়া বলল, এতদিন পর তুই এলি, বাদ দাও না বাবা এইসব। আমি বললাম, ভাইয়া তুই চুপ থাক, কি হয়েছে বলো বাবা আমাকে। আম্মু বলল, বাবা আগে ঘরে চল, পরে শুনবি। আমি বললাম, না শুনে আমি ঘরে যাব না। বাবা বলল, তুই চলে যাওয়ার চার বছর পর বৌমা সরাসরি আমাদের বাসায় ওঠে। এতদিন তো খুব ভালোই ছিল। পরের দিন ওর বাবা খবর নিয়ে ওকে নিয়ে যায় আর কি সব উল্টাপাল্টা বুঝিয়ে দেয়। এরপর থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। একবার তোর ভাবি গিয়েছিল বৌমাকে আনতে, পরে ওরা তোর ভাবিকে অপমান করে বের করে দেয়। এরপর থেকে আমাদের সংসারে অভাব লেগেই থাকে। বৌমা তো বড় ডাক্তার, তোর ভাই যেখানে চাকরি করতো বৌমা তোর ভাইয়ের নামে বলে ছেলেটা ভালো না, গাঁজা খায় ইত্যাদি, আরে অনেক কিছু বলে তোর ভাইয়ের চাকরি খেয়ে নেয়। এরপর থেকে কিছু জমি করি, কিন্তু ওদের যন্ত্রণায় অতিষ্ঠিত হয়ে পড়ছি। আর আজকে সকালে তোর ভাই যেই বাসা থেকে বের হবে সেই সময় ওরা এসে মারা শুরু করে। আমি যেতেই আমি বললাম, ব্যাস বাবা আর বলতে হবে না, আমি বুঝে গেছি, কাউকে ছাড়বো না, সব কয়টাকে দেখে নিব আমি।
ভাইয়া বলল, কি দেখাবি? হ্যাঁ, তোর বউ এখানকার ডাক্তার, তার অনেক টাকা, যদি মামলা করতে যাই দেখা যাবে শেষমেশ টাকার কাছে আমরাই হেরে যাব। আমি ভাইয়ার কথা শুনে হাসতে লাগলাম। আমি বললাম, দাঁড়া একটু পর একটা জিনিস দেখাবো বলে ভাবির কাছে গিয়ে হাত জোড় করে বললাম, আমাকে মাফ করে দেন ভাবি, আমার জন্য আপনাকে অপমানিত হতে হয়েছে। ভাবি বলল, তুমি আগের দীপু এখন আর নেই, জানো অনেক বদলে গেছো তুমি, অনেক পরিবর্তন হয়েছে তোমার। আমি বললাম, মানুষ কি সবসময় এক থাকে ভাবি? এটা কে ভাবি? ভাবি বলল, তোমার। আমি বললাম, বুঝেছি কাকা, আসো আমার কোলে। ছেলেটা বলল, মা এটাই কি আমার হারিয়ে যাওয়া কাকা? আমি বললাম, হুম বাবা। এ কথা বলতেই লাফ দিয়ে আমার কোলে উঠে পড়ল। আমি বললাম, তোমার নাম কি বাবা? আমার নাম রাহাত ইসলাম। আমি বললাম, অনেক সুন্দর নাম। বাবা বলল, দীপু এলাকার চেয়ারম্যান আসছে, কোনো কথা বলবি না। আমি বললাম, যাও বাবা তোমার মার কোলে। চেয়ারম্যান বলল, কি শরীর নাকি খুব গরম হয়েছে তোমার ছেলের, ফিরে আসছে দেখে তাই জন্য নাকি? বাবা বলল, আসলে আমাকে মারতে দেখে আমার ছেলে রেগে গেছে তাই একটু। তাই বলে ওই ছেলেগুলোকে এভাবে মারবে, খুব সাহস বেড়ে গেছে তাই না? আগামীকাল সকালে তোমার ছেলের বিচার হবে। আমাকে দেখে বলল, এই ছেলে নাকি? আমি কাছে গিয়ে বললাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো। তোর নাকি খুব সাহস হয়েছে, তো এতদিন কোথায় ছিলি? আমি বললাম, কত টাকা দিল ওদের পক্ষ থেকে কথা বলার জন্য? আমি আবার অন্যায় সহ্য করতে পারি না তো, এজন্য আমার সাথে যদি যুদ্ধ হয় আমি তাও করতে রাজি আছি। ভাইয়া বলল, কি বলছিস দীপু, উনি আমাদের এলাকার চেয়ারম্যান। আমি বললাম, কিসের চেয়ারম্যান? হুম, তোদের যখন মারছিল তখন কইছিল, আর আসছে ওদের পক্ষে কথা বলতে। চেয়ারম্যান বলল, খুব ডানা গজাইছে না, কালকে দেখে নিব। আমি বললাম, তোরে তো। আম্মু বলল, ভাই সাহেব ছেলে মানুষ কিছু বোঝে না, মাফ করে দেন। চেয়ারম্যান বলল, এখন কিছু বলবো না, সকাল দশটায় তোর বিচার হবে। আমি বললাম, এই মাদারবোর্ড যা, তুই কি করতে পারিস করিস। চেয়ারম্যান রাগ করে চলে গেল। আম্মু বলল, বাবা এভাবে না বললেও পারতি, এখন কি থেকে কি করে এসেই কেমন ঝামেলায় পড়লি তুই, বলেই কান্না করতে লাগলো। আমি বললাম, আম্মু তোমার ছেলেকে কি মনে হয়? ভাইয়া বলল, এই মাইক্রো কার আবার? আমি বললাম, এই নে চাবি, তুই আবার ড্রাইভিং করতে পারিস, ঘুরতে যাবি। রাহাত বলল, কাকা এই গাড়িটা আমাদের? আমি বললাম, হুম তোমার দাদির। আম্মু বলল, সত্যি বাবা এটা তোর? আমি বললাম, জি আম্মু এটা তোমার ছেলের। আর এত ভয় পাও কেন, ভিতরে চলো সব বলছি। বাড়ির ভিতরে গিয়ে দেখি একদম নাজেহাল অবস্থা। আমি বললাম, আম্মু বাড়ির এমন অবস্থা হলো কি করে? বাবা বলল, আমাদের তো এত টাকা নাই বাবা, তাই কি করব বল। আমার চোখ দিয়ে পানি পড়ছে, কোনো কথা বলতে পারছি না। আম্মু বলল, বাবা তুই কান্না করছিস কেন? আমি বললাম, তোমার ছেলের এত টাকা মা, হিসাব করেও বের করতে পারি না কত টাকা, আর আমার পরিবারের আজকে এই অবস্থা। ভাবি বলল, কি বলছো ভাই, কিছুই তো বুঝতে পারছি না। আমি বললাম, ঢাকা শহরে আমার দুইটা রেস্টুরেন্ট আছে, আর একটা নিজস্ব বাসা আছে, আমার তো কোনো টাকা পয়সার অভাব নেই, আর আজকে আমার পরিবার। আম্মু বললাম, আমি বলছিলাম না দেখিও আমার ছেলে অনেক বড় হবে, দেখ আজকে আমার স্বপ্ন আমার ছেলে পূরণ করছে। আমি বললাম, তোমাদের আর এখানে থাকতে দিব না, আমার সাথে নিয়ে যাব। পকেট থেকে চেকটা বের করে দশ লাখ টাকা লিখে দিলাম। ভাইয়ার হাতে দিয়ে বললাম, বাবাকে নিয়ে ব্যাংক থেকে টাকা তুলে আনবি, আর যা যাবতীয় জিনিস লাগে সবকিছু আনবি, পাঁচ ছয় জন আমার বান্ধবী আসতে পারে।
ভাইয়া বলল, এত টাকা দিয়ে কি করব? আমি বললাম, খরচ করবি, তোর ভাইয়ের টাকার অভাব নেই, এতদিন অনেক করলি আমার বাবা মার জন্য, আজকে আমি না হয় করি তোদের জন্য। ভাইয়া আমাকে একটা চড় দিয়ে বলল, খুব বড় হয়ে গেছিস তাই না রে? আমি ভাইয়াকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। আমি বললাম, এই নে চাবি, আর কেউ যদি জিজ্ঞেস করে এটা কার, বলবি আমার আম্মুর। বাবা বলল, আমি সত্যি আজকে অনেক অনেক খুশি। ভাইয়া বলল, চালাতে পারবো, অনেকদিন হলো তো। আমি বললাম, আরে পারবি, আর এটাকে ভেঙে ফেললেও সমস্যা নাই, নতুন আরেকটা কিনে ফেলবো। আম্মু এসে মারতে লাগলো। আমি বললাম, মারছো কেন আম্মু? আম্মু বলল, এত টাকা হয়েছে না তোর? আমি বললাম, জানো আম্মু, তোমাদের ছেড়ে যখন গিয়েছি এত এত পরিশ্রম করেছি, রাত দিন কিছুই ছিল না আমার কাছে, তখন শুধু দরকার ছিল আমার টাকার। এখন আমার কাছে টাকা হয়েছে, এখন আমার দরকার শুধু আমার পরিবার। আম্মু বলল, আমি জানতাম তুই ফিরে আসবি। রাহাত বলল, বাবা আমিও যাব তোমার সাথে, গাড়িটা কিন্তু আজকে থেকে আমার। আমি বললাম, হুম কাকা যাও, গাড়ির মালিক তো তুমি। বাইরে এসে ভাইয়াকে হালকা করে দেখিয়ে দিলাম কিভাবে কি করতে হয়। ভাইয়া বলল, সমস্যা নেই, এখন আমি পারবো, কিন্তু তুই ড্রাইভার রাখিস না কেন? আমি বললাম, অযথা কাউকে টাকা দেওয়ার ইচ্ছা নেই আমার, এত কষ্টের টাকা আমার। ভাইয়া বলল, দেখছো আম্মু, তোমার ছেলে কেমন কিপটা। আমি বললাম, কি গো আম্মু, কিপটা না হলে টাকা জমানো যাবে? বাবা হাসতে হাসতে গাড়ির কাছে আসলো। আমি গিয়ে বাবাকে দরজা খুলে দিলাম। বাবা বলল, ছেলে আমার সত্যি অনেক বড় হয়ে গেছে। আমি বললাম, ভাইয়া দরকার হলে কাপড়ের দোকানগুলো কিনে নিয়ে আসবি, যাতে বাবা মা আর ভাবির কোনো কমতি না থাকে, টাকা লাগলে বলবি। ভাইয়া বলল, আর আমি বুঝি পর হয়ে গেলাম? আমি বললাম, তুই এখন ড্রাইভার। আর হাত বলল, কি মজা কি মজা, বাবা ড্রাইভার হয়ে গেছে। আমি বললাম, তুমিও যাও আম্মু। আম্মু বলল, না বাবা, অনেকদিন পর তুই আসলি, ভিতরে চল। আমি বললাম, ভাবি চেহারা আগের থেকে শুকিয়ে গেছে কেন, অনেক মোটা হতে হবে কিন্তু। ভাবি বলল, সমস্যা নেই, রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে মোটা হয়ে যাব। বাসার ভিতরে গিয়ে বসলাম। আম্মু বলল, বাবা তুই আসতেই যেই ঝামেলায় জড়িয়ে গেলি, এখন কি হবে? আমি বললাম, আরে আম্মু, এসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আম্মু বলল, ফোন করে কাদের আসতে বলছিস? বাবা আমাকে কথা দে, আর ঝামেলা করবি না, এমনি অনেকদিন পর তুই আসছিস। ভাবি বলল, হুম ভাই, আম্মু ঠিকই বলেছে। আমি বললাম, কারা আসছে তুমি এটা জানো? আম্মু বলল, কারা? আমি বললাম, এক একটা মন্ত্রী মেজরের মেয়ে, কি মনে হয়? হুম, তোমার ছেলে এমন পজিশনে গেছে, এই পুরো গ্রামকে একাই কন্ট্রোল করতে পারবে। ভাবি বলল, এই গরিবের বাড়িতে ওরা থাকবে তো? আমি বললাম, আরে ভাবি, এটা নিয়ে চিন্তা করতে হবে না, ওরা আমার বান্ধবী, যেখানেই বলবো সেখানেই থাকবে। ভাবি বলল, আচ্ছা আমি তাহলে ঘরগুলো গুছিয়ে রাখি। আমি বললাম, আম্মু আমাকে কিছু খেতে দিবা না, অনেক খিদা পেয়েছে, সেই রাত থেকে কিছুই খাই নাই। আম্মু বলল, সত্যিই তো আমার মনেই ছিল না। আম্মু রান্না করে গিয়ে ডিম ভাজি করে আমাকে খাইয়ে দিল, সত্যি মার তুলনা হয় না। বাবা একটা কথা বলবো?
আমি বললাম, ছেলের কাছ থেকে কেউ অনুমতি নাই বলো মা। আম্মু বলল, এত টাকার গরম দেখাবি না, মানুষ কি বলবে? হুম। আমি বললাম, আমি কি বাইরে দেখাচ্ছি? আমার মার কত টাকা আছে এটা আমি দেখাবো না? আমি তো এগুলো দেখাতাম না, ওদের কারণে এগুলো দেখাতে হয়েছে। আম্মু বলল, বাবা মেয়েগুলো এসে তো ঝামেলা করবে না? আমি বললাম, ওদের তো আমি ভয় পাই, যখন দেখি ঝগড়া করে, তবে আমি ওদের কন্ট্রোল করতে পারি, চিন্তা করিও না। আম্মু বলল, নতুন করে আর কোনো ঝামেলা করিস না। হঠাৎ দেখি ফোনটা বাজতেছে, ফারজানার জামাই কল দিয়েছে। আমি বললাম, ভাইয়া আপনাকে কিছু চিন্তা করতে হবে না, ও এখানে একদম নিরাপদ থাকবে। ফারজানার জামাই বললাম, ভাই ওকে খুব রাগ করে বের হতে দেখলাম, বেস্ট ফ্রেন্ড তো তুমি, হয়তো তোমার কিছু হয়েছে আন্দাজ করতে পারছি, যাই করিও না কেন মনে রাখিও ওর পেটে আমার দুই মাসের বাচ্চা। আমি বললাম, আপনার সাথে কথা নাই মিয়া, আমার মিষ্টি কই? ফারজানার জামাই বলল, আরে তোমাকে না খাওয়াইলে ফারজানা রাখবে আমাকে, চিন্তা করিও না, সময় মতো পেয়ে যাবে। আমি বললাম, ফারজানার জন্য চিন্তা করবেন না, আমাদের গ্রামটা ওকে দেখিয়ে আপনার কাছে পাঠিয়ে দিব। ফারজানার জামাই বলল, তাহলে ঠিক আছে, ভালো থাকিও, বাই। আমি বললাম ওকে। আম্মু আর ভাবির সাথে আড্ডা দিচ্ছি, ভাই আর বাবা এসে বলল, তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।